যমুনা নদীর বুকে জেগে উঠেছে দেশের সবচেয়ে বড় রেলওয়ে সেতু। দ্রুতগতির রেল যোগাযোগের ক্ষেত্রে সিরাজগঞ্জ ও টাঙ্গাইলকে যুক্ত করবে দেশের ইতিহাসে রেলওয়ের দীর্ঘতম এই একক সেতু। পঞ্চাশটি পিলারের উপর উনপঞ্চাশটি স্প্যান বসিয়ে সেতুর পুরো চার দশমিক আট কিলোমিটার সুপার স্ট্রাকচার এখন পুরোটাই দৃশ্যমান। যমুনা রেলওয়ে সেতুর প্রকল্প পরিচালক জানান, নির্মাণাধীন রেল সেতুর কাজ ইতিমধ্যে আটানব্বই শতাংশ শেষ হয়েছে। চলতি বছরের ডিসেম্বরে অথবা দু হাজার পঁচিশ সালের প্রথমেই সেতু নির্মাণ প্রকল্পের কাজ সম্পন্ন করে রেল চলাচলের জন্য এই সেতুটি উদ্বোধন করার কথা জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখার আগে নতুন দর্শকদের স্মরণ করে দিতে চাই, যারা প্রথমবারের মতো এই ভিডিওটি দেখছেন এই চ্যানেলে, তারা চাইলে দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। প্রকল্প সূত্রে জানা গেছে, নির্মাণাধীন যমুনা রেলওয়ে সেতু দিয়ে সাধারণ ট্রেন ছাড়াও দ্রুতগতির হাই স্পিড ট্রেনও চলাচলের উপযুক্ত করে নির্মাণ করা হচ্ছে। ফলে সেতুতে ঘন্টায় সর্বোচ্চ দুশো পঞ্চাশ কিলোমিটার গতিতে ট্রেন চালানো যাবে। তবে শুরুতে উদ্বোধনের এক বছর সাধারণত ঘন্টায় একশো থেকে একশো বিশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করবে। এই রেল সেতুর সমান্তরালে ডুয়েল গেজ ও ডাবল ট্র্যাক সহ প্রায় চার দশমিক আট শূন্য কিলোমিটার রেল সেতুর দুই পাশে শূন্য দশমিক শূন্য পাঁচ কিলোমিটার ভায়াডাক্ট ও সাত দশমিক ছয় ছয় সাত কিলোমিটার রেলওয়ে অ্যাপ্রোচ, এমব্যাঙ্কমেন্ট এবং লুপ সাইডিং সহ রেল লাইন নির্মাণ করা হবে। প্রকল্পে রেলপথের পাশাপাশি সেতুর গ্যাস সঞ্চালন লাইন নির্মাণ করা হয়েছে। যমুনা রেল সেতু হুবহু যমুনা সেতুর আদলে তৈরি। এখানে একই সংখ্যক পিলার বসানো হয়েছে। এই সেতুটিও ধনুকের মতো বাঁকা। দুটি সেতুই যমুনার বুক চিরে একইভাবে গড়ে উঠেছে। উনিশশো আটানব্বই সালের তেইশ জুন চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ যমুনা সেতু যান চলাচলের জন্য খুলে দেয়া হয়। তখন এই সেতু দিয়ে শুধুমাত্র যানবাহন চলাচল করত। দু হাজার আট সালে যমুনা সেতুর এক পাশ দিয়ে রেলপথ বসিয়ে রেল চলাচল শুরু হয়। তবে যেহেতু এই সেতুটিতে রেলপথ ছিল না নকশায়, তাই এদিক দিয়ে ট্রেনগুলিকে খুব ধীর গতিতে সেতু পার হতে হয়। বর্তমানে প্রতিদিন প্রায় আটত্রিশটি ট্রেন ঘন্টায় বিশ কিলোমিটার গতিতে সেতু পারাপার হচ্ছে। এসব সমস্যার সমাধানে সরকার যমুনা নদীর উপর আলাদা রেল সেতু নির্মাণের উদ্যোগ নেয়। দুই হাজার বিশ সালের উনত্রিশ নভেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি সেতুটি নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এরপর দু হাজার একুশ সালের মার্চে রেল সেতুর পিলার নির্মাণে পাইলিংয়ের কাজ শুরু হয়।
দু হাজার বিশ সালের অক্টোবরের হিসাব অনুযায়ী বিদ্যমান বঙ্গবন্ধু সেতু দিয়ে দিনে চুয়াল্লিশটি ট্রেন চলাচল করে। সেতুটিতে পূর্ণ গতিতে ট্রেন চলতে না পারায় এবং সিঙ্গেল ট্র্যাক রেলপথ হওয়ায় সেতু পার হতে অধিক সময় খরচ হয়, ফলে ট্রেনগুলো শিডিউল বিপর্যয়ের ঝুঁকিতে পড়ে। ঘন্টায় সর্বোচ্চ বিশ কিলোমিটার গতিতে চলা একটি ট্রেন সেতুটির পূর্ব পাশের স্টেশন থেকে পশ্চিম পাশের স্টেশনে পৌঁছাতে প্রায় আধা ঘন্টা সময় নেয়। এছাড়াও সেতুটিতে ওজন সীমাবদ্ধতা থাকার কারণে ভারী পণ্যবাহী ট্রেন চলতে পারে না। বঙ্গবন্ধু রেলওয়ে সেতুতে রাজধানী ঢাকার সঙ্গে দেশটির উত্তর ও পশ্চিমাঞ্চলে চলাচলকারী ট্রেনগুলোর গন্তব্যে পৌঁছার সময় গড়ে দুই ঘন্টা কমে যাবে। পাশাপাশি পার্শ্ববর্তী দেশগুলো থেকে রেলপথে পণ্য পরিবহনের সুবিধা বৃদ্ধি পাবে। এছাড়াও অভ্যন্তরীণ রুটে সহজে যাত্রী ও পণ্য পরিবহনে এই সেতুটি কাজে লাগবে। এছাড়াও সেতুটি সার্ক, বিমস্টেক, সাসেক ও অন্যান্য আঞ্চলিক ও উপ আঞ্চলিক রেলওয়ে রুট এবং ট্রান্স এশিয়ান রেলপথ নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ সংযোগ। সেতুটি উদ্বোধন হয়ে গেলে বঙ্গবন্ধু সেতু রেলপথ তুলে ফেলা হবে। ইতিমধ্যে টাঙ্গাইল ও সিরাজগঞ্জ অংশে দুটি প্যাকেজের আওতায় পঞ্চাশটি পিলার ও উনপঞ্চাশটি স্প্যান বসানোর কাজ শেষ হয়েছে। সেতুর স্প্যানে স্লিপারবিহীন রেল লাইন বসানো হচ্ছে। দেশের রেল লাইনে জাপানি এই প্রযুক্তির ব্যবহার এটিই প্রথম। এই প্রযুক্তিতে স্টিল স্ট্রাকচারের গার্ডারের সাথে রেল লাইনের সংযোগ প্রযুক্তিতে কোনো স্লিপার থাকবে না। রেল সেতুতে ব্রডগেজ ও মিটার গেজ দুই ধরনের রেল লাইনের সমন্বয়ে ডুয়েল গেজ ট্র্যাক বসানোর কাজ চলছে। ডাবল লাইনের এই সেতুতে ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করতে পারবে। এছাড়া টাঙ্গাইলের ভুয়াপুরের সেতু পূর্ব প্রান্তে নতুন রেল স্টেশনের কাজ প্রায় সম্পন্ন এবং সিরাজগঞ্জের পশ্চিম প্রান্তে রেল স্টেশনের কাজও প্রায় শেষের দিকে। এখন রেল সেতু নির্মাণ শ্রমিকরা রং তুলি ও ঘষা মাজার কাজে ব্যস্ত সময় পার করছে।
আমরা আছি যমুনা সেতুর যে পশ্চিম প্রান্তে যেই রেল স্টেশনটি আছে, দেখছেন দৃষ্টিনন্দনভাবে এটিকে সাজানো হচ্ছে। তবে ইতিমধ্যে এখনও এখানকার কাজগুলো বাকি আছে, একই সঙ্গে কাজ চলছে, সেই সাথে স্টেশনেও যাত্রীরা ট্রেনে ওঠানামা করতে পারছে এবং বেশ কয়েকটি লাইন, মিটার গেজ এবং ব্রড গেজ লাইনও এখানে স্থাপন করা হয়েছে। এটা হবে সম্মুখ ভাগ, প্রবেশ পথ। এখন এখানে কিছু কাজ বাকি আছে সামনের দিক থেকে। অত্যাধিক দৃষ্টিনন্দন একটি রেল স্টেশন এবং বিশাল বড় স্টেশন। আগে যে স্টেশনটি ছিল সেটি ছোট আকারে ছিল, কিন্তু এখন এটি অনেক চমৎকারভাবে দৃষ্টিনন্দনভাবে সাজানো হয়েছে। আপনাদেরকে যদি দেখাই, এখান থেকে আপনারা দেখতে পারবেন বিশাল বড় রেলওয়ে স্টেশন, যমুনা ব্রিজের পশ্চিম প্রান্তে, যেটি উত্তরবঙ্গের প্রবেশ পথেই। আমরা টাঙ্গাইল প্রান্তে আছি, যমুনা সেতু পার হয়ে যে স্টেশনটি, যমুনা ব্রিজের যে পূর্ব প্রান্ত আছে টাঙ্গাইল প্রান্তে, সেদিকের এটি রেল স্টেশন দেখছেন, এবং এটি দৃষ্টিনন্দন হয়েছে অনেকটাই।
এবং পশ্চিমের তুলনায় পূর্বের স্টেশনটি কিন্তু প্রস্তুত অনেকটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে জাস্ট একটু দেখাবো, এখানে কিছুদিন আগে অনেকগুলো কর্মী মিলে কাজ করছিল এবং খুব দ্রুত সময়ে এই স্টেশনটি রেনোভেট করা হয়েছে। আগে ছোট আকারে ছিল, এত সুন্দর দৃষ্টিনন্দন ছিল না, এখন কিন্তু দৃষ্টিনন্দন হয়েছে। এই হচ্ছে যমুনা সেতুর পূর্ব প্রান্তের রেল স্টেশন, দেখতে পাচ্ছেন ট্রেন দাঁড়িয়ে আছে একটি, আর মাঝখান দিয়ে গেছে rail line. Ticket counter area, এদিকে এদিকে রেলের টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এবং ভালো স্পেস আছে এখানে, এবং একবার ঠিক ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশেই।
বর্তমানে বঙ্গবন্ধু সেতু অর্ধবৃত্তাকৃতি বিপরীত অংশে ভারী লোহার পাত যুক্ত করে সেতু দিয়ে ট্রেন চলাচল করে। ঘন্টায় বিশ কিলোমিটার বেগে ট্রেন চলাচল করা একটি ট্রেনকে সেতু পাড়ি দিতে বাইশ মিনিট সময় লাগে। এতে করে সেতুর দুই দিকে ট্রেনের জট সৃষ্টি হয়। এ কারণে উত্তরবঙ্গের সঙ্গে ঢাকা রেল যোগাযোগে প্রতিটি ট্রেনকে গড়ে তিরিশ মিনিট করে বেশি সময় নেয়। ট্রেন চলাচল শুরু হওয়ার পর এই নতুন রেল সেতু দিয়ে বিরতিহীনভাবে কমপক্ষে আটাশিটি ট্রেন দ্রুত গতিতে সেতু পারাপার হতে পারবে। নতুন রেল সেতু চালু হলে একদিকে যেমন ট্রেনে গতি ফিরবে, তেমনি যাত্রী ও পণ্য পরিবহনের নতুন দ্বার উন্মোচিত হবে।
আমরা ঠিক এখন যমুনা এই রেল সেতুর নিচে আছি, আপনাদেরকে নিচ থেকে দেখাবো। দেখছেন যে পড়ন্ত বিকেলে আসলে সূর্যের কারণে আমরা আসলে খুব ভালো দৃশ্য আপনাদেরকে দেখাতে পারলাম না। এই হচ্ছে নিচের অংশ, আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাই। সামনেই দেখছেন যে jamuna bridge, সেদিক দিয়ে গাড়ি তো চলছেই, মাঝে মাঝে ট্রেনও যাচ্ছে। পড়ন্ত বিকেলে পশ্চিমে সূর্য হেলে গেছে। আর এই যে আমাদের কত বড় একটি স্ট্রাকচার, বাংলাদেশের একটি অন্যতম ইতিহাসে জায়গা করে রাখবে এই যমুনা রেল সেতু, দীর্ঘতম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের মূলত যমুনা রেল সেতু আপনাদেরকে দেখালাম উদ্বোধনের আগে। আশা করি আপনারা এই ভিডিওটি এতক্ষণ উপভোগ করেছেন।